চারদিকটা পুরো সাদা হয়ে আছে, খুব কনকনে ঠান্ডা।
কানাডার -20 ডিগ্রিতে ভয়ঙ্কর ঠান্ডা আর snowfall দিয়ে বছর শুরু। এইরকম ভ্লগ এর আগে করিনি, এটুকু বলতে পারি।
মা ছোটবেলা থেকে বলতো বছরের প্রথম দিনটায় খুব ভালো মেয়ে হয়ে থাকতে এবং সকালবেলা উঠে বই নিয়ে বসে যেতে, যাতে সারা বছরটা ভালো কাটে। তো বড় হওয়ার সঙ্গে সঙ্গে সেটাকে নিজের মতো করে মানিয়ে গুছিয়ে নিয়েছি। আমরা বছরের প্রথম দিনটা সবসময় বেড়াতে যাই, যাতে সারা বছর ঘুরতে পারি, তাই জন্য।
হাই, আমি অর্যমা, Bengali girl in Canada র নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন হালচাল, কেমন কাটছে দিনকাল? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তাই ভাবলাম চলো আজ একটা নতুন গল্প করি তোমাদের সঙ্গে। 2025-এর প্রথম দিনটা একটু মনের মতো করে কাটাবো না বলুন তো? মনের মতো, আমাদের মনের মতো মানেই একটু ঘুরু ঘুরু করতে হবে। তাই এই ভয়ঙ্কর ঠান্ডার মধ্যেও আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। বাড়ি থেকে 1.5 ঘন্টার দূরত্বেই রকি পাহাড়। ভাবলাম আজকে বছরের শুরুটা সেখান থেকেই করি। আপনারা হয়তো খেয়াল করেছেন ভ্লগের শুরুতে আমাদের রাস্তাটা শুরু হয়েছিল অন্ধকার দিয়ে, আস্তে আস্তে আলো ফুটছে। কেন বলুন তো? এইখানে শীতকালে আলো ফোটে মোটামুটি 8টা 8:30টার পর। আমাদের আজকে বাস ছেড়েছিল 7টার সময়, মানে ঘুটঘুটে অন্ধকারে আমরা বাস ধরেছিলাম। তারপর আস্তে আস্তে রাস্তায় যেতে যেতে আস্তে আস্তে আলো ফুটলো এবং আমরা রকি পর্বতকে আরো পরিষ্কার করে দেখতে পারলাম। যাই হোক, গল্প করতে করতে আমাদের গন্তব্য ব্যান্ফ ন্যাশনাল পার্কে ঢুকে পড়েছি আমরা। সারাদিনটা এখানেই কাটাবো। তবে এত বরফ এর আগে দেখিনি। এর আগের বছর 31 ডিসেম্বর এবং 1 জানুয়ারি দুদিনই এসেছিলাম ব্যান্ফ ন্যাশনাল পার্কে, তবে এত বরফ ছিল না। আজকে সকালবেলা যখন ঢুকছি তখন প্রবল snowfall হচ্ছে এবং চারদিকটা পুরো সাদা হয়ে আছে। এটা একটা অন্যরকম সৌন্দর্য। এরপর এখান থেকে কোথায় যাব সেটার কোনো প্ল্যান ছিল না আগের থেকে, তবে ঢোকার পর যা বুঝলাম অসম্ভব ঠান্ডা আজকে।
কানাডার উইন্টার ওয়ান্ডারল্যান্ড ব্যান্ফ ন্যাশনাল পার্কে আপনাদের স্বাগত। বছরের প্রথম দিন থেকে শুরু করলাম আমরা 2025-এর ট্রিপ। আমাদের জীবনে ঘোরাটাই সর্বস্ব, তাই জন্য যা হয় আর কি। মা ছোটবেলা থেকে বলতো বছরের প্রথম দিনটায় খুব ভালো মেয়ে হয়ে থাকতে এবং সকালবেলা উঠে বই নিয়ে বসে যেতে, যাতে সারা বছরটা ভালো কাটে। তো বড় হওয়ার সঙ্গে সঙ্গে সেটাকে নিজের মতো করে মানিয়ে গুছিয়ে নিয়েছি। ওই জন্য আমরা বছরের প্রথম দিনটা সবসময় বেড়াতে যাই, যাতে সারা বছর ঘুরতে পারি, তাই জন্য। তো ব্যাফে এতবার এসছি, এইটা আমাদের প্রথম এরকম অভিজ্ঞতা। চারদিকটা পুরো সাদা হয়ে আছে এবং snowfall হচ্ছে, মানে চারদিকে তাকালে না মানে মন্ত্রমুগ্ধের মতো সুন্দর লাগছে, দারুণ। আজকে সারাদিন এখানেই থাকবো এবং ব্লগ করবো, তো তোমাদেরকেও দেখাবো, চলো।
আজকের ভ্লগটায় ফিলটা নেওয়া খুব জরুরি, তাই জন্য ঠিক করেছি আজকে কথা কম বলবো, দেখাবো বেশি, আর তোমরাও এনজয় করো পুরো ভ্লগ জুড়ে।
বেশি গরম হয়ে গেছে, কিন্তু এই ঠান্ডার মধ্যে একটু গরম জিনিস না খেলে মানে এনার্জি পাওয়া যায় না। অ্যাকচুয়ালি এত সাদা হয়ে আছে আজকে, এত snowfall হচ্ছে বাইরে যে বাইরেটা তো কনকনে ঠান্ডা। এখন দেখলাম বোধ হয় -18, রাইট? তো এখানকার লোকজন কেন এত বেশি কফি খায় আমরা এখন বুঝতে পারি। বিশ্বাস করুন, কফি খেয়ে অদ্ভুতভাবে ভিতরটা শান্তি হয়, পুরো শরীরের ভিতরটা গরম হয়, খুব এনার্জি পাওয়া যায়। গরমকালে কোল্ড কফি, শীতকালে হট কফি, দুটোরই মাহাত্ম্য আছে। কি বলিস?
একদম।
ব্যাফ আর snowfall দুটো যখন একসঙ্গে মিশে যায়, সেটা যে এতটা ড্রিমি লাগে দেখতে, এর আগে না আসলে বুঝতে পারতাম না, সিরিয়াসলি।
বাইরে এত ঠান্ডা যে টানা অনেকক্ষণ হাঁটা যাচ্ছে না একসঙ্গে, তাই জন্য মাঝে মাঝে এই শপিং মলের ভিতরে এসে আমরা রেস্ট করছিলাম। কিন্তু এত সৌন্দর্য যে বেশিক্ষণ মিস করা যাচ্ছে না, আবার ঘুরে ফিরে যাচ্ছিলাম সেই ব্যাফ শহরটাতে। এইবার আমাদের গন্তব্য বো রিভার ট্রেইল। এত ঠান্ডা এবং এত বরফ পড়েছে যে অর্ধেক বাস বন্ধ, তাই জন্য এই হাঁটা দূরত্বে বো রিভার ট্রেইলেই ঘুরেছি আজ। চলুন এই উইন্টার ওয়ান্ডারল্যান্ডে আমাদের সঙ্গে সঙ্গে আপনারাও ঘুরে আসবেন, চলুন।
তাহলে আমাদের 1 জানুয়ারি ব্যাফে প্রচন্ড ঠান্ডার মধ্যে,
ট্র্যাডিশন মেনটেন করা হলো।
ইয়েস, মানে আমরা এই বছরও পুরো ফুল ঘুরবো, বোঝা যাচ্ছে সেটা।
এবছরও ফুল ঘুরবো, বাড়ির বাইরেই থাকবো, ঢোকার কি দরকার? আসছিস? আয় আয়।
হ্যাঁ,
আরে এটা পোস্ট দিলাম।
আটকের ঠেলায় অস্থির।
আয়।
পাহাড় যে এত উঁচু যে তার পাশে নিজেকে ফিকে লাগে, দেখেছো? তবুও কিন্তু পা তার মাটিতে। সেই পাহাড় যার সামনে দাঁড়ালে মনে হয় আমার গ্রহণ করার পরিধি কত বড়। সেই পাহাড় যার কাছে গেলে শান্তি মেলে। শুধু সামনে চুপটি করে বসেও কত কত প্রশ্নের উত্তর পাওয়া যায় সহজেই। আমি পাহাড় ভালোবাসি, সেই পাহাড় যার থেকে শত শত নদীর জন্ম। পাহাড়ের কাছে গিয়ে আমি নিজেকে খুঁজে পাই। বো রিভারের জল সাইড থেকে অনেকটা বরফ হয়ে গেছে, তবে কিছু জল এখনো কুলুকুলু শব্দে বয়ে চলেছে। এদিকে ফোনে জানতে পারলাম ব্যাফ টাউনে আজকে আমার বন্ধুরাও ঘুরতে এসছে, তাই ওদের সঙ্গে একটু দেখা করতে গেলাম।
এটা কি টুক আর ডেজি? টুক আর ডেজি নাকি? ও ভাবছে, চিনিস আমাকে? চিনিস? অনেক হয়ে গেছে, বস, হয়ে গেছে, লম্বা।
বছরের প্রথম দিনটা বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটালে খুব সুন্দর লাগে জানেন তো। তবে এত ঠান্ডা যে ওরা বেশিক্ষণ থাকতে পারেনি, ওরা বাড়ি চলে গেছে। কিন্তু আমাদের ফেরার বাস ছিল সন্ধ্যে 7টায়, তাই জন্য আমরা থেকে গেছিলাম। তাতে একটা লাভ হয়েছে। রাতের ব্যবসা শহর যে এত ড্রিমি লাগে সেটা আমরা আগের বছর এসেই দেখেছিলাম, কিন্তু তখন সেভাবে ভ্লগ করতাম না বলে ভিডিও করা হয়নি।
ঝিরিঝিরি করে snowfall পড়ছে এবং যত রাত বাড়ছে তত সুন্দর করে আরো সেজে উঠছে শহরটা। এই ব্যাফ ডাউনটাউনটা সত্যি স্বপ্নের মতো সুন্দর, যা হয় আর কি। এই আলো আধারি পরিবেশের মধ্যে না সত্যি বছরের প্রথম দিনটা কিন্তু দারুণ কাটলো, দারুণ। যাই হোক, যদি এখনো শেষ হয়নি।
তবে রাতের ব্যাফ শহর যেমন সুন্দর তেমন কনকনে ঠান্ডা, মানে সে ঠান্ডা যেন আর সহ্য করা যাচ্ছে না এরকম অবস্থা। মাঝখানে মনে হয়েছিল যে বাসটা ধরে নিলেই ভালো হতো, মানে আর পারছি না থাকতে, এরকম অবস্থা। তো যাই হোক, পাশে রাস্তার ধারে ধারে এরকম আগুন পোহানোর ব্যবস্থা রয়েছে। সেই সময় দাঁড়িয়ে মনে হয় পৃথিবীর সবচেয়ে সুখ এখানেই রয়েছে। এই একটুখানি আগুন পোহাতে পারলে যেন শরীরের সঙ্গে সঙ্গে আত্মাও তৃপ্তি পায়, এরকম মনে হয় যেন। তবে আর এখানে বেশিক্ষণ সময় নষ্ট করবো না, বাস আসার আগে একটুখানি ব্যাফ টাউনটা ঘুরে দেখি।
হ্যাঁ, এই জায়গাটার একটা আলাদাই ফিল আছে।
একদমই তাই।
একেবারে দিনের শেষে চলে এসেছি, ব্যাফ শহরটাকে বিদায় জানানোর পালা, এবার বাড়ি ফিরতে হবে।
আরাম, -20 ডিগ্রির মধ্যে সারাদিন ব্যাফে এই পুরো বরফের মধ্যে টোটো করে ঘুরে এই রাত বাড়লো, মানে রাত না শেষের দিকে কাইন্ড অফ। এবার আমরা বাস ধরে বাড়ি ফিরবো। দারুণ একটা দিন কাটলো। পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটা একটু লাইক করে দিও প্লিজ। সারাটা দিন যা কষ্ট করে করেছে ভিডিওটা, প্লিজ একটা লাইক করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো কিন্তু।